আজকের আলোচনা বিষয় চর্যাপদ এবং তার দ্বিতীয় পার্ট, এবং এই পার্টের মধ্য দিয়ে আমি কমপ্লিট করার চেষ্টা করব। এখানে সেই তথ্যগুলোই জানবো যেগুলো পরীক্ষা আসতে পারে এবং আশা করব যে এর মধ্যেই আসার সম্ভাবনা প্রবল। তো ভিডিওটি আপনারা দেখুন, আশা করি আপনাদের অনেকটা উপকারে আসবে। তো প্রথম যেটা জানবো সেটা হচ্ছে চর্যা কবি, অর্থাৎ চর্যার কবি কতজন। মুনিদত্তের টীকা এবং তিব্বতী অনুবাদ অনুযায়ী কিন্তু আমরা পাচ্ছি 23 জন কবি এবং তাদের পদের সংখ্যা পাচ্ছি 50টি। এবং এটি কিন্তু গানের সংকলন। আমরা যদি বলি যে বাংলা সাহিত্যে প্রথম সংকলন গ্রন্থের নাম কি, তাহলে আমরা অবশ্যই বলতে পারবো আর চর্যাপদ। কারণ এখানে দেখুন অনেকগুলো পদকে এখানে সংকলন করা হয়েছে, কিন্তু আমরা হয়তো এই বিষয়টা এড়িয়ে যাই। এটা একটি ইম্পর্টেন্ট তথ্য। আর তবে একটা জিনিস, কখনো কখনো কোনো জায়গায় 24 জন পদকর্তা পাওয়া যাচ্ছে, কখনো পদকর্তা 51টি পাওয়া যাচ্ছে, কখনো বা 46.5। তার মধ্যে 46.5টি হচ্ছে পূর্ণাঙ্গ, আর বাকিগুলো পাওয়া যায়নি। তো যাই হোক, সেটা আমাদের ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 46.5টি পূর্ণাঙ্গ, আর টোটাল পদ কিন্তু 51 এবং 50, এর মধ্যে অনেক বিতর্ক রয়েছে। তবে আমি অলরেডি জানালাম যে মুনিদত্তের টীকা এবং তিব্বতী অনুযায়ী কিন্তু 50টি পদ। এবং এটি কিন্তু কি বিষয়ের গ্রন্থ সকলেই জানেন যে সহজিয়া সাধনা বিষয়ক গ্রন্থ। এবার চর্যার কবিগুলোর সম্পর্কে দেখি, যেগুলো ইম্পর্টেন্ট তথ্য মনে হয়েছে আমার, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করে। দেখুন, প্রথম হচ্ছে লুইপাদ, তিনি পদ লিখেছেন দুটি, 1 নম্বর এবং 29 নম্বর। তার 1 নম্বর পদটির নাম অবশ্যই আমাদের জানতে হবে, কা আ তরুবড় পঞ্চবী ডালো, এটি কিন্তু পট্ট মঞ্জুরির রাগে। এরপর আমরা দ্বিতীয় আরেকজন পদকর্তা, সব পদকর্তা সম্পর্কে আলোচনা করবো না, কিছু কিছু যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো। 2 নম্বর পদকর্তা হচ্ছে কুক্কুরিপাদ, তার 3টি পদ লিখেছেন, তার আমি 2 নম্বর পদটি জানবো, সেটা হচ্ছে দুলি দুহি পিঠা ধরনা যায়, এটি কিন্তু গবড়া রাগে লেখা। এরপর আমি চলে আসছি একবারে সরাসরি চাটিলপা, তিনি কিন্তু একটি পদ লিখেছেন 5 নম্বর পদ, এবং সেই পদটির নাম দেখুন ভবনী গহন গম্ভীরা বেগে বাহি, এটি কিন্তু গুর্জরি রাগে। এখানে কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে ভুসুকপা, ভুসুকপা 8টি পদ লিখেছে, এইটুক মাথায় রাখুন। এরপর আমি চলে আসছি কাহ্নপা, তিনি কিন্তু সব থেকে বেশি পদ লিখেছেন 13টি, তার মধ্যে 12টি পাওয়া গেছে, এই তথ্যটুকু জানুন। তার একটি পদ আমরা জানবো, সেটা হচ্ছে নগর বাহিরে ডম্বি তুহারি কুড়িয়া, এটি কিন্তু দেশাক রাগে লেখা। বাকি তার সম্পর্কে আমার মনে হয়েছে যে আর দরকার নেই, আপনারা অবশ্যই দেখুন আপনাদের মতো করে, কিন্তু আমার ব্যক্তিগত ইম্পর্টেন্ট যেহেতু তথ্যগুলো বা অনুমান নির্ভর করে আমি বলছি, সেইগুলোর জন্যই বলছি এখানে। তারপরে হচ্ছে কামলি, কামলি তিনি একটি পদ লিখেছেন 8 নম্বর পদটি, এবং ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শোনে ভরিলা করুণা নাবি, এটি কিন্তু দেবপ্রিয় রাগে লেখা, এই পদটি অবশ্যই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে শবরপা, শবরপার বিভিন্ন নাম পাওয়া যাচ্ছে, সিদ্ধ শবরী বা শবরীশ্বর নামে পরিচিত। তবে তিনি দুটি পদ লিখেছে, তার মধ্যে আমরা একটি পদ, সেটা হচ্ছে 28 নম্বর পদটি জানবো, সেটা হচ্ছে উঁচা উঁচা পাবত তহি বসয় শবরী বালি, এটি কিন্তু বলাড্ডি রাগে লেখা। আর বাকি দুটি পদের মধ্যে আর দরকার নেই। এরপর হচ্ছে ঢেন্ঢন পাদ, তার একটি পদ পাওয়া গেছে, সেটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, আপনাদের দেখবেন, টালত মোর ঘর নাহি পরবেশী, এটি কিন্তু পট্টমঞ্জুরির আগে। আরেকটি ওই মানে পদেরই একটি বিখ্যাত লাইন, সেটা হচ্ছে দুহিল দুধি কি বেন্টে সামায়, ভীষণ ইম্পর্টেন্ট এবং এটি কিন্তু 33 নম্বর পদ, এটা কিন্তু আপনাদের জানার প্রয়োজন রয়েছে বলে আমার মনে হয়েছে। আর পদকর্তাদের সম্পর্কে আমার ব্যক্তিগত মনে হয়েছে যার দরকার নেই। এরপরে আমরা যেটা জানবো চর্যা শব্দের অর্থ। চর্যা এটি কিন্তু চর ধাতু থেকে এসেছে এবং শব্দকল্পদ্রুম মতে চর্যার অর্থ কিন্তু ঈর্ষা। তবে অন্য যে অর্থগুলো সেটার মধ্যে হচ্ছে আচরণীয়, অধ্যয়ন বা দুষ্কর ব্রতচারণ, এগুলো একটু আমরা জানবো। আর কখনো কখনো আমরা শব্দ কল্পব্রতেতে যে চর্যার অর্থ ঈর্ষা ছাড়াও কিন্তু ভিক্ষুব্রতও পাচ্ছি। এবার চর্যার গবেষক, চর্যার কারা গবেষণা করেছে চর্যাপদ নিয়ে, এবং এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ দেখুন আপনারা তাহলে বুঝতে পারবেন যে কেন ইম্পর্টেন্ট। প্রাকচর্যা বৌদ্ধ ধর্ম ও সাহিত্যের বিদেশি গবেষক কে ছিলেন? BH Hodgson আর রাইট। আর প্রাকচর্যা বৌদ্ধ ধর্ম ও সাহিত্যের বাঙালি গবেষক কে ছিলেন? শরৎচন্দ্র দাস, রাজা রাজেন্দ্রলাল মিত্র। তাহলে প্রথমে আমি বিদেশি বলছি, তারপরে কিন্তু বাঙালিদের কথা বলছি। এবার চর্যা নিয়ে গবেষণা করছে একজন বিদেশির মধ্যে পড়ছে ডক্টর আর্নল্ড বেক, আরও রয়েছে, তার মধ্যে এটা আমি উল্লেখ করলাম। তারপর হচ্ছে চর্যার নিয়ে গবেষণা করেছেন অবাঙালি, যেমন হচ্ছে রাহুল সাংস্কৃতায়ন, তারপরে রামকৃষ্ণ শুল্কা, তারপরে বিশ্বনাথ প্রসাদ মিশ্র আর ধর্মবীর ভারতী, এগুলো আপনারা মাথায় রাখুন। আর চর্যা নিয়ে বাঙালি গবেষকদের মধ্যে প্রচুর রয়েছে, তার মধ্যে Haraprasad Shastri, doctor Prabodhchandra Bagchi, doctor Suniti Kumar Chattopadhyay, doctor Mohammad Shahidullah, doctor Sukumar Sen, doctor Shashibhushan Dasgupta, doctor Tarapada Mukhopadhyay এবং নীল রতন সেন, এরকম অনেক রয়েছে। চর্যার ভাষা নিয়ে গবেষণা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হরপ্রসাদ শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রাহুল সাংস্কৃতায়ন, ডক্টর সুকুমার সেন আর বিজয়চন্দ্র মজুমদার। এবার তো এটা হলো চর্যাপদকে নিয়ে কিছু কিছু আমরা পদ সংকলন বলতে পারি বা চর্যাকে নিয়ে পদকে নিয়ে কিছু বই লিখেছে, সেই বইগুলো সম্পর্কে একটু কে কি নামে লিখেছে সেইগুলো ইম্পর্টেন্ট। দেখুন চর্যাপদ, চ অন্ত জয়রেফ জফলা আকার পদ, এটা লিখছেন অধ্যাপক মনীন্দ্র মোহন বসু কিন্তু। আবার চর্যা গীতি কোষ, এটা লিখছেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি ও শান্তি ভিক্ষু। চর্যা গীতি পদাবলী ডক্টর সুকুমার সেন তার নাম দিচ্ছে। এরপর হচ্ছে চর্যা গীতি পরিচয়, নাম হচ্ছে লেখক হচ্ছে ডক্টর সত্যব্রত দে। তারপর চর্যাপদ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই নামটি কিন্তু, অতীন্দ্র মজুমদার। এরপর চর্যা গীতি লিখছে তারাপদ মুখোপাধ্যায়। তারপর চর্যা গীতির পরিচয় এবাদত হোসেন। চর্যা গীতির ভূমিকা, এই বইটি অনেকেই জানেন, অধ্যাপক জাহ্নবী কুমার চক্রবর্তী। তারপর চর্যা গীতিকোষ নীলরতন সেন। চর্যা গীতি পঞ্চাশিকা, সেটা হচ্ছে ডক্টর সুমঙ্গল রানা। আর চর্যাগীতি পরিক্রমা প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে ডক্টর নির্মল দাস। তারপরে নবচর্যাপদ, নবচর্যাপদ নিয়ে কাজ করেছেন ডক্টর শশীভূষণ দাশগুপ্ত সংকলিত এবং ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় সম্পাদিত কিন্তু। আর যেটা আপনাদের বললাম, এই চর্যাপদ নিয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই একজন রাইটারের প্রয়োজন, সেটা হচ্ছে বলেছিলাম যে নির্বাচিত চর্যাপদ, লেখকের নাম ডক্টর মিহির চৌধুরী কামিল্লা। এবার আমরা চর্যাপদ থেকে আর কিছু তথ্য আমাদের জানার প্রয়োজন আছে, সেইগুলো একটু দেখবো যে চর্যাপদ নিয়ে উপন্যাস, ছোট গল্প, সেইগুলো কি কি রচিত হয়েছে। কখনো কখনো বিশেষ করে একাদশ দ্বাদশ শ্রেণীর যারা পরীক্ষা দেবেন তাদের জন্য তো ভীষণ ইম্পর্টেন্ট, এবং তার সঙ্গে সঙ্গে যারা নবম দশম দেবেন তাদের জন্য। তো বাংলার সাথে যে আদি নিদর্শন সকলে জানেন চর্যাপদ, এবং চর্যাপদকে নিয়ে কারা কি লিখছেন। প্রথমে আমরা দেখুন কাব্য দেখব। সুমন গুণ সম্পাদিত চর্যাপদ, এটার নাম হচ্ছে আচ্ছন্ন নৈ ঋতু, এটি কিন্তু 2005 সালে লেখা। এরপর আধুনিক কালে চর্যা নিয়ে অনেকেই কবিতা লিখেছে, যেমন ধরুন কবি সিদ্ধেশ্বর সেন, তারপরে লেখক, এরপর হচ্ছে কবিতা সিংহের হরিণা বৈরী, নামগুলোও কিন্তু বলে দিচ্ছি। প্রথমে দেখুন কবিতা সিংহের হরিণা বৈরী কাব্যগ্রন্থের অন্তর্গত হরিণা বৈরী কবিতার চর্যাগীতির প্রসঙ্গ এসেছে। তারপরে শঙ্খ ঘোষের একটি অনুদিত কবিতা রয়েছে। তারপরে বীতশোক ভট্টাচার্যের একটি কবিতা সন্ধ্যা ভাষা, যেটি কিন্তু চর্যাপদ নিয়ে লেখা, এবং শিবাশিস মুখোপাধ্যায় তিনি কিন্তু চর্যাপদের কবিতা লিখছেন চর্যাকাল। চর্যাপদ নিয়ে অনেকেই নাটক লিখেছেন এবং অবশ্যই কিন্তু এটাকে সাহিত্যের বিনির্মাণ বলে। সাইমন জাকারিয়া ন নৈরামণি, সাইমন জাকারিয়া প্রাচীন বাংলা বুদ্ধ নাটক, আর সাইমন জাকারিয়া বোধিদ্রুম, আর শিবাশিস মুখোপাধ্যায় অসম্ভব গোল টেবিল। এগুলো হচ্ছে চর্যাগীতির নাট্যরূপ দিয়েছে। চর্যাগীতিকে নিয়ে বিশেষ করে চর্যাপদকে নিয়ে ছোট গল্প লিখছেন কারা? দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় চর্যাপদের হরিণী নামে। আর চর্যাগীতিকে নিয়ে উপন্যাস লিখছেন, তার প্রভাব রয়েছে যেমন হরপ্রসাদ শাস্ত্রীর বেনের মেয়ে, আর সৈয়দ মুস্তফা সিরাজের নিলয় না জানি, সেলিনা হোসেনের নীল ময়ূরের যৌবন, এগুলো সম্পর্কে আমি ইচ্ছা করলে অনেক আলোচনা করতে পারতাম। তারপরে বাণী বসুর মৈত্রেয় জাতক, শিবাশিস মুখোপাধ্যায়ের কাহ্ন, তারপরে দেবকুমার সোমের অষ্টাদশ অশ্বারোহী, তারপরে শক্তিপদ রাজগুরুর লক্ষণাবতী, যেটির পূর্ব নাম ছিল গঙ্গারীতি, আর প্রীতম বসুর চৌপথির চর্যাপদ। এগুলো কিন্তু আপনাদের আধুনিক কালে চর্যাপদকে নিয়ে কেউ ছোট গল্প লিখছেন, কেউ কবিতা লিখছেন, কেউ প্রবন্ধ লিখছেন, কেউ উপন্যাস লিখছেন, এগুলো কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট। হয়তো আপনাদের বললো নীল ময়ূরের যৌবন, এটি চর্যাপদকে কেন্দ্র করে কে এই উপন্যাসটি লিখেছেন। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানার প্রয়োজন রয়েছে বলে আমার মনে হলো। আমার এইগুলো মনে হয়েছে যে চর্যাপদ নিয়ে এই কটা বিষয় পড়লেই হবে, তবে পদগুলোর মধ্যে আমি বলে দিলাম কোন পদগুলো ইম্পর্টেন্ট। আর একটি জিনিস আমাদের এড়িয়ে গেছে, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন চর্যার পদ এবং সেই পদে কোন কোন পেশার নাম রয়েছে। দেখুন 1 নম্বর পদ, এটা কেন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেহকে বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। আর 2 সংখ্যক পদ, এটি কিন্তু এই পদে চৌর্যবৃত্তির কথা অর্থাৎ চুরির কথা বলা হয়েছে। আর 3 নম্বর পদে কিন্তু শুন্ডিনীদের।
মদ চলে, অর্থাৎ পানীয় জল বিক্রির কথা রয়েছে। তারপরে 6 সংখ্যক পদ, সেটাতে কিন্তু হরিণের কথা রয়েছে, অপনা মাংসে হরিণা বলি, কিন্তু প্রবাদে রয়েছে। তারপরে 10 সংখ্যক পদে ডোমদের কথা বলা হয়েছে। আর 12 সংখ্যক পদে দাবা খেলার কথা বলা হয়েছে, কি নামে? ন ও বল। তারপরে হচ্ছে 17 সংখ্যক পদটি ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখানে কিন্তু বুদ্ধ নাটকের কথা বলা হয়েছে, গান বাজনার কথা বলা হয়েছে। আর 19 নম্বর পদে বিবাহের কথা এবং 28 সংখ্যক পদে শবরী বালিকাদের কথা। এই যে দুটো বিস্তারিত আলোচনা, এটা কিন্তু আমাদের বই থেকেই করা হয়েছে। আপনারা চাইলে বইটি দেখতে পারেন। আমাদের এই বইটি থেকে মোটামুটি এই ভিডিওগুলো পুরোটাই আলোচনা করলাম। অনেক কিছু এড়িয়ে গেলাম যেগুলো আমাদের প্রয়োজন বলে আমার মনে হয়নি, তার জন্য আমি শুধুমাত্র নির্ধারিত বা নির্দিষ্ট কিছু জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস, এবং এখান থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা আছে বলেও আমি মনে করি। তো যাই হোক, আপনারা অবশ্যই দেখুন ভিডিওটি এবং অন্যদের মাঝে শেয়ার করুন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।